কিছু চক্র আছে, দেখেন কিভাবে মরা গরু জবি করে আসলে মানুষের খাওয়াচ্ছে এবং কিভাবে মানুষের এনে আসলে কম দামে বিক্রয় করে খাওয়াচ্ছে।
তা উনি তো বলতেছিল যে আপনি জবাই দিচ্ছেন। হ্যাঁ, এর আগে তো আপনি বললেন যে হাজী সাহেব জবাই দিয়েছে আসাদ মিয়া, উনি তো সে আসাদ মিয়া নাকি?
এনাদের জন্য আসলে মানুষের কলেরা, ডায়রিয়া অনেক কিছু রোগ পেলাই মানুষের হচ্ছে, অনেক বড় ধরনের রোগ হচ্ছে এই কিছু লোকের অসাধু লোকের কারণে।
আপনি কি ছিলেন? আসাদ মিয়া ছিলেন? হ্যাঁ,
এরা আসলে মরা গরু টরু সব কিছু নিয়ে এসে মানুষের জবি করে খাওয়াচ্ছে।
তা উনি তো বলতেছে প্রথম আমাদের কাছে বলেছে আপনি জবাই দিয়ে দিচ্ছেন, এখন বলতেছে ছিল।
পোড়াটি গরু, অনেক কিছু অসুস্থ গরু এরা কম দামে কিনে এনে দেখেন জবি করে দিয়ে মানুষের সাথে এভাবে খাওয়াচ্ছে এবং এইগুলোই করছে তারা।
আসলে কোনটা আপনি বলেন তো হাজী সাহেব? না না, উনি আমার কাছে বলেছেন যে হাজী সাহেব জবাই দিয়ে দিচ্ছেন।
আসলে এদের ধরে বাস কলে দেওয়া উচিত।
আপনি প্রথম থেকে কিন্তু মিথ্যার আশ্রয়টা নিলেন।
এরা এতটাই খারাপ মানুষ, আসলে সেটা বলে বোঝানো যাবে না।
আপনি কয় কেজি মাংস নিতেন?
আর এই গরুর গোশ দাম কমে বিক্রয় করছে, মানুষ অনেক অতি তাড়াতাড়ি কিনে নিয়ে যা খাচ্ছে।
আপনি নিছেন? এবারে সঠিকটা একটু বলো তো ভাই, সঠিকটা বলো।
এখানে ম্যাজিস্ট্রেট অনেক কিছু এবং ডাক্তার হাজির হয়ে গেছে।
হ্যাঁ, তাই এর আগে কেন বললো যে আসাদ হাজী সাহেব করছে?
এনারা পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে আসলে মরা গরু জবি করছে উনি এবং ধরা খেয়ে গেছে সাথে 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 ধরা খাওয়ার কারণে উনি আসলে কোনো কিছু বলতে পারছেন না এবং মিথ্যে কথার আশ্রয় নিচ্ছে বারবার।
আসাদ হাজী সাহেব এই উপস্থিত হয়েছিল। আপনি প্রথমের থেকে এত মিথ্যার আশ্রয়টা কেন নিলেন? এত মিথ্যার আশ্রয়টা কেন নিলেন বলেন? হাজী সাহেব তো গরু জবাই দেয় নাই।
ওনাকে ধরে আসলে মারা উচিত। ম্যাজিস্ট্রেট তার কাজকর্ম করছে এবং গোশগুলো নিয়ে পুঁতে রেখে দিচ্ছে।
বললে যে হাজী সাহেব গরুর গোশ নিছে, সেটাও চেনে নাই, সে জানে না তার বাড়ির পথে লোহাকাটা।
ভ্রামদ আজও এসে তাদের জরিমানা করে চলে যাচ্ছে।